এই দেখো গাইস, আমরা রেডি সেডি হয়ে চলে যাচ্ছি কোথায় বলো তো? আমাদের বাড়ির পাশে একটা আনন্দ মেলা হচ্ছে, সেখানে চলে যাচ্ছে। আর আমাদের সাথে কিন্তু আমাদের গপুও চলে যাচ্ছে। আর এখানে
আর এটা কিন্তু প্রত্যেক বছরই আমাদের এখানে হয় বলাকা মাঠে। আর এখানে কিন্তু দেখো আমরা একটু মাস্তি করতে করতে চলে গেলাম মেলার ধারে। আর সেখানে ছিল একটা কৃষ্ণ মন্দির, শিব, এই মন্দিরটাতে কিন্তু নামও হচ্ছিলো। তারপর আমরা দেখো মেলার মধ্যে চলে গেলাম। মেলাতে অনেক রকমের স্টল ছিল। এখানে কিন্তু একটা পার্ক মতো করেছিল, যেটা কিন্তু এক থেকে দশ বছরের জন্য ছিল। আর এখানে দেখো আমাদের আমার বোনও কিন্তু ওখানে যাবে বলে ভাবছিল যেখানে গেলে হতো, কিন্তু ওকে তো ওখানে ঢুকতে দেবে না। আর তারপরে এখানে কিন্তু পিৎজা দোকানও বসেছিল একটা আলাদা করে। বেশ সব কিছু মিলিয়ে খুবই ভালো। তবে আগেকার যত দোকান বসে সে বছরের তুলনায় এবছর যেন একটু অল্প পরিমাণ দোকান বসেছিল, কেন জানি না।
এই দেখো গাইস, মেলায় কিন্তু অনেক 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 দোকান বসে গেছিলো। আর সারা জায়গা থেকে সব দোকান থেকে শুধু ছ টাকা ছ টাকা আর ছ টাকা, বাইরে থেকেও এই ছ টাকার আওয়াজ কিন্তু গাইস শোনা যাচ্ছিল।
শুধু ছ টাকা না, কুড়ি টাকা, তিরিশ টাকা, এরকম অনেক কম দামের মধ্যে মেলায় প্রচুর দোকান ছিল। আর এখান থেকে আমরা অনেক কিছুই কেনাকাটি করেছিলাম টুকটাক। মা একটা সুন্দর ব্যাগ কিনেছিল, সে ব্যাগটা আমার হাতেই আছে, পরে তোমরা দেখতে পাবে।
আর এই চুড়ির দোকান থেকে কিন্তু দিদি অনেক মানে দেখে পাগল হয়ে গেছিলো, কিনবে বলে বায়না করেছিল, কিনে দেওয়া হয়নি। আর এখান থেকে আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিচ্ছিলাম, কিন্তু আমাদের গোপাল কিন্তু খেতে পারেনি।
কারণ ওকে দেওয়া হয়নি, যেহেতু এতে পেঁয়াজ দেওয়া আছে। তাই আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছি। আর গোপালের জন্য নিয়েছিলাম অনেক অনেক জিলিপি আর গজা।
মিষ্টি, হ্যাঁ ওই একই।
তারপরে এখানে দেখো এর অবস্থাটা, প্রচণ্ড গরম পড়েছিল গাইস, সব ঘেমে নিয়ে একেবারে স্নান। তারপর আবার মেলার মধ্যে ঢুকে আমরা ক্যান্ডির এখানে দেখছিলাম যে কত রকমের কত ভ্যারাইটিসের ক্যান্ডি এখানে ছিল।
দিদির হাতে এই ব্যাগটা হচ্ছে মা কিনেছিল। আর এইখানেও পাগল হয়ে যাচ্ছিলো ওই বেলুনটা চড়ার জন্য, কারণ ও ছোটোবেলায় সবসময় বেলুনটা চড়তো, এখন বড় হয়ে গেছে কিন্তু এখন তো চড়তে পারবে না, আনফর্চুনেটলি ও চড়া হলো না। আর আমরা কিন্তু মেলা থেকে কিনে নিয়েছিলাম কি পিৎজা।
খেতে কিন্তু মোটামুটি ছিল, খুব ভালো না। তো আজকের জন্য টাটা।
টাটা।